প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা এসএসসি ফিজিক্সের বল অধ্যায়ের একটি বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এই সৃজনশীল প্রশ্নটি দু হাজার চব্বিশ সালে চট্টগ্রাম বোর্ডে আসছিল। ওকে, যে সৃজনশীল প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি সেটি এমন যে টেবিলে রাখা পাঁচশো গ্রাম ভরের একটি বইয়ের কার্যকরী বল দেওয়া আছে four point eight eight newton. Okay, উদ্দীপকটায় আরো বলা হচ্ছে মহাবিশ্বের দুটি স্থান এক্স ও ওয়াই। ওকে, এই এক্স ও ওয়াই এর ভরের অনুপাত এটা বলে দেওয়া আছে এবং এক্স আর ওয়াই এর ব্যাসার্ধের অনুপাত, ঠিক আছে, R is to R equal to four is to one এরকম দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, এক্স স্থানে জি এর মান অর্থাৎ অভিকর্ষ ত্বরণের মান nine point eight metre per second square বলে দেওয়া আছে। ওকে, তার মানে আমরা দেখতে পাচ্ছি এই যে অঙ্কটার দুটো অংশ, প্রথম অংশে বলা হয়েছে একটা বই কোনো একটা তলের উপরে আছে, সেখানে কার্যকরী বলটার কথা বলা আছে। আবার বলা আছে যে মহাবিশ্বের আলাদা আলাদা দুইটি স্থান এক্স আর ওয়াই, কেমন, এবং সেখানে তাদের ভরের অনুপাত, তারা যে ভিন্ন ভিন্ন, তাদের ব্যাসার্ধের অনুপাত, তারা তাদের ব্যাসার্ধ যে ভিন্ন ভিন্ন, এটা ইন্ডিকেট করে বলে দেওয়া আছে। ওকে, আমাদের কাজ হচ্ছে এখন গদাগের প্রশ্নটা একটু খেয়াল করা। উদ্দীপকের ঘটনায় গতি ঘর্ষণ সহগ নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে প্রথম যে অংশটি দেওয়া আছে যে টেবিলে রাখা পাঁচশো গ্রাম ভরের একটি বইয়ের কার্যকরী বল four point eight eight newton, এক্ষেত্রে আমাদেরকে নির্ণয় করতে হবে ঘর্ষণ সহগের মান। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা জানি আমরা জানি গতি ঘর্ষণ সহগ, আমরা জানি গতি ঘর্ষণ সহগ mu equal to F by M G, এটা আমরা জানি। তো আমরা এই যে স্মল এফ লিখেছি, আমরা জানি এটা ঘর্ষণ বল, আর নিচে আমরা এমজি যেটা লিখেছি এটা আসলে ওই বই যেটা, ওই বইয়ের ওজন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এখন এই গতি ও ঘর্ষণ সহগের মানটা বের করতে চাই, তাহলে আমাদের কাছে কিন্তু ঘর্ষণ বলের জন্য কোনো তথ্য বলে দেওয়া নেই। আমাদের এখানে ঘর্ষণ বলের কোনো তথ্য কিন্তু দেওয়া নেই, কেমন? কিন্তু আমাদের এখানে বইয়ের ওজন এমজি এটা কিন্তু বলে দেওয়া আছে। তাহলে এম হচ্ছে পয়েন্ট ফাইভ কেজি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে পাঁচশো গ্রাম রয়েছে, যদি গ্রামকে আমরা কেজিতে কনভার্ট করি তাহলে তাকে এক হাজার দিয়ে ভাগ করতে হয়।
তাহলে আমরা সরাসরি এখানে পয়েন্ট ফাইভ লিখতে পারি, আর জি মানে হচ্ছে নাইন পয়েন্ট এইট। ওকে, যদি এখন আমরা শুধু ছোট হাতের এফ, এখানে ঘর্ষণ বলটা কত, এটা যদি বের করতে পারি, তাহলে আমাদের গতি ও ঘর্ষণ সহগ মিউ এর মান নির্ণয় করার কমপ্লিট হবে। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এইটা নির্ণয় করা যে এই ঘর্ষণ বলটা কত হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে বইটার কথা বলতেছিলাম, আমরা ধরে নিচ্ছি বইটা এরকম একটা টেবিলের উপরে আছে। ওকে, এখন যদি আমরা বইটার উপরে কার্যকরী বলটা আগে বুঝতে চাই, তাহলে আমাদের এইটা বুঝতে হবে যে এই বইটাকে গতিশীল করার জন্য নিশ্চয়ই এখানে কোনো একটা বল দেওয়া হচ্ছিল। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, এই যে বলটা আমরা বলতেছি ক্যাপিটাল এফ, এটা কিন্তু হচ্ছে প্রযুক্ত বল। ওকে, তার মানে এই বইটাকে সরানোর জন্য এখানে বল দেওয়া হচ্ছিল যার নাম প্রযুক্ত বল। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে বইয়ের ক্ষেত্রে যে বইটা যে তলের উপরে আছে, আমরা সেখানে কিন্তু একটা ফ্রিকশন ফোর্স কাজ করছে। আমরা এইটাকে বলতেছি হচ্ছে ঘর্ষণ বল। কেমন? আমরা এটাকে বলতেছি ঘর্ষণ বল। তাহলে এখানে ঘর্ষণ বলটা সবসময় গতির বিপরীতে কাজ করে। তার মানে যেদিকে আপনি বলটা প্রযুক্ত করেছেন, ঘর্ষণ বলটা তার বিপরীত দিকে কাজ করবে। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন যদি চিন্তা করি যে এই যে বলটা যেটা আমি প্রযুক্ত করছি এখানে প্রযুক্ত বল, এই প্রযুক্ত বলটাই বা এই প্রযুক্ত বলের সম্পূর্ণ মানটার কারণেই কি এই বস্তুটা গতিশীল হবে বা এই বস্তুটা ত্বরণ লাভ করবে? মানে যে বলটা আমি দিয়েছি এখানে, সেই বলটা মনে করেন হতে পারে সেটা দশ নিউটন, তাহলে দশ নিউটনের পুরাটাই কি ওই বস্তুটার গতিশীল হওয়ার জন্য দায়ী, নাকি প্রযুক্ত বলের কিছুটা অংশ ব্যয় হয়ে যায় এই ঘর্ষণ বলকে অতিক্রম করার জন্য? প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গাটা আমাদের কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে। আমরা যদি কোনো একটা বলকে, কোনো একটা বস্তুকে বল প্রযুক্ত করে সরাতে চাই, তাহলে ওই বস্তুর আর যে তলের উপরে বস্তুটি থাকে তাদের দুটি পৃষ্ঠের স্পর্শতলে কিন্তু একটা ফ্রিকশন ফোর্স কাজ করে। আমি যদি ওই ফ্রিকশন ফোর্সকে অতিক্রম না করতে পারি তাহলে ওই বস্তুটা গতিশীল হবে না। অর্থাৎ আমি যে বলটা প্রয়োগ করি, যদি তলের পৃষ্ঠতলে ফ্রিকশন কাজ করে, তাহলে কিন্তু অবশ্যই ওই বলটার কিছু অংশ শুধুমাত্র ওই ঘর্ষণ বল অতিক্রম করতে ব্যয় হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে আমরা যে বলটা প্রযুক্ত করি, তার মানে আমরা এখন বলতেছি প্রযুক্ত বল, আমরা যে বলটা প্রযুক্ত করি, প্রযুক্ত বল, এই প্রযুক্ত বলটা হয় হচ্ছে কিছুটা অংশ আমরা যেটা ওর কাজে লাগে আর কি, যেটা সরাসরি ওই বস্তুটার গতির জন্য দায়ী, তাকে আমরা বলি হচ্ছে কার্যকরী বল, আর কিছু অংশ ওর খরচ হয়ে যায় যেটাকে আমরা বলি হচ্ছে ঘর্ষণ বল। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে যদি ঘর্ষণযুক্ত কোনো পৃষ্ঠে কোনো বস্তুকে আমরা বল প্রয়োগ করতে চাই, তাহলে আমাদের প্রযুক্ত বলের সবটুকুর জন্যই কিন্তু বস্তুটা গতিশীল হয় না। প্রযুক্ত বলের কিছু অংশ ঘর্ষণ বল অতিক্রম করতে খরচ হয়ে যায়, আর বাকি অংশ ওর গতির জন্য কাজ করে, যেটাকে আমরা বলি কার্যকরী বল। তাহলে আমরা লিখতে পারি যে প্রযুক্ত বল ইকুয়াল টু কার্যকরী বল প্লাস ঘর্ষণ বল। তাহলে এর পরের লাইন প্রিয় শিক্ষার্থীরা আমরা লিখতে পারি ঘর্ষণ বল ইকুয়াল টু প্রযুক্ত বল বিয়োগ কার্যকরী বল। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থীরা প্রযুক্ত বল এখানে কিন্তু আমরা জানি না, আমরা প্রযুক্ত বলের পরিমাণটা এমজি বসালাম, আর কার্যকরী বলের পরিমাণ কিন্তু এখানে দেওয়া আছে ফোর পয়েন্ট এইট এইট। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ফোর পয়েন্ট এইট এইট। প্রিয় শিক্ষার্থীরা, এখন আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন, স্যার এখানে প্রযুক্ত বলের পরিবর্তে আপনি ওজন কেন বসিয়েছেন? কারণ যদি আপনি ওজনের সমানই বল দেন তাহলে তো ওই বস্তুটাকে গতিশীল করা সম্ভব হয় না। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মনে রাখবো কোনো একটা বস্তুর উপরে যখন বল কাজ করে সেটা প্রযুক্ত বল, মানে কোনো একটা সিস্টেমের মাধ্যমে বল দেওয়া, আর তা না হলে ওই বস্তুটার ওজনজনিত বল। এখন আমাদের এই উদ্দীপকের কোথাও কিন্তু কতটুকু বল প্রযুক্ত হচ্ছিল সেটা কিন্তু বলা হয় নাই, কিন্তু কার্যকরী বলের পরিমাণ কিন্তু বলা হয়েছে। তাই আমরা এই মানে বেসিক লাইনটা একটু কাজে লাগানোর চেষ্টা করেছি, সেটা হলো যে কোনো একটা বস্তুকে যদি আপনি গতিশীল করতে চান তাহলে কমপক্ষে ওই বস্তুটার ওজনের সমান বল আপনাকে প্রয়োগ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে বস্তুটার ওজনের সমান বল, যেহেতু আমাদের অন্য কোনো উপায় নেই, যেহেতু প্রযুক্ত বলের কথা বলা নেই, তাই আমরা প্রযুক্ত বলের জায়গায় ওই বস্তুটার ওজনজনিত বলটা ব্যবহার করেছি। কারণ ওজনজনিত বল কোনো বস্তুর উপরে প্রয়োগ করা হলে তাহলে ওই বস্তুটার উপর ওই মানে ওজনজনিত বলটা হলো একটা ন্যূনতম বল, যাকে আপনি ওই বলটুকু দিলেও গতিশীল করা সম্ভব হইতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে কোনো একটা আমাদের এখানে প্রযুক্ত বলের মান দেওয়া নেই, তাই প্রযুক্ত বলের জায়গায় আমরা ওজনজনিত বল প্রয়োগ করছি, কারণ কোনো একটা বস্তুকে গতিশীল করতে গেলে কমপক্ষে তার ওজনজনিত বল দিতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা ওজনজনিত বল এখানে জানি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে তার ভর, আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাহলে এখন এখান থেকে আমরা ফোর পয়েন্ট এইট এইট এটা যদি বিয়োগ করি তাহলে এটার উত্তর হয় হচ্ছে zero point zero two newton. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এইটাই হচ্ছে ঘর্ষণ বলের পরিমাণ। তার মানে যদি আমি ওজনজনিত বলটুকু দেই তাহলে ওই ওজনজনিত বল থেকে zero point zero two newton খরচ হয়ে যাবে তার ঘর্ষণ বলকে অতিক্রম করতে, বাকি থাকবে কার্যকরী বল four point eight eight newton, যেটা দ্বারা বস্তুটা গতিশীল হতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা মনে রাখবো এখানে যদি কোনো অঙ্কে এরকম আমাদের প্রযুক্ত বল দেওয়া না থাকে, তাহলে ওই বস্তুটার কমপক্ষে ওজনজনিত বল আমি যদি দিতে পারি তাহলে বস্তুটি গতিশীল হওয়ার সম্ভাবনা থাকবে বা হতে পারে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এই জন্য আমরা এখানে ওজনজনিত বল দিয়েছি, যার জিরো পয়েন্ট জিরো টু অংশ ঘর্ষণ বল অতিক্রম করতে কাজে লাগবে, আর বাকি অংশ ওই বস্তুটা গতিশীল হইতে কাজে লাগবে। ওইটুকু যতটুকু তার গতির জন্য দায়ী, তার মানে পুরো ফোর পয়েন্ট নাইন নিউটন কিন্তু গতির জন্য দায়ী হয়নি, four point eight eight newton কার্যকরী হয়েছে। তো সেটাকে আমরা বলতেছি কার্যকরী বল, সেইটাই ওর গতির জন্য দায়ী, আর বাকিটুকু হচ্ছে ঘর্ষণ বলকে অতিক্রম করার জন্য খরচ হয়ে গেছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন যদি মান বসিয়ে দেই, অর্থাৎ এখানে আমরা যদি জিরো পয়েন্ট জিরো টু এটা বসাই আর যদি এর নিচে ফোর পয়েন্ট নাইন আমরা বসাই, তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে যে উত্তরটি পাবো সেটি হচ্ছে, আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি, জিরো পয়েন্ট জিরো টু ভাগ nine point four point nine, okay তাহলে আমরা এটা পাচ্ছি four point zero eight one six into ten to the power minus three. প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ঘর্ষণ গতি ঘর্ষণ সহগের মান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু মনে রাখবো এখানে যে এই যে আমরা ঘর্ষণ সহগ মিউ এর কথা বলি, এই মিউ এর কোনো একক নেই। ওকে, তো এই জন্য আমাদের এখানে কোনো একক লেখার প্রয়োজন নেই, কারণ এই যে আমরা ঘর্ষণ বল লিখি, এই ঘর্ষণ বলের এককও হচ্ছে নিউটন আর ওজনজনিত বলেরও একক হচ্ছে নিউটন। তাহলে নিউটন নিউটন কাটাকাটি হয়ে যায়, এক্ষেত্রে এই ঘর্ষণ সহগের কোনো একক থাকে না। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি আপনারা গদাগের যে প্রবলেমটা সেটা বুঝতে পেরেছেন, এটা দেখে ঘাবড়ানোর কিছু নাই। যদি আমরা এরকম কোথাও দেখি যে প্রযুক্ত বল দেওয়া নেই, তাহলে আমরা মনে রাখবো আমরা ওই বস্তুটার ওজনের সমান বল প্রয়োগ করলে বস্তুটাকে গতিশীল করার সম্ভব হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন ঘ দাগের প্রবলেমটা সলভ করব। আমাদের ঘ দাগে যে বলা হয়েছে যে তথ্যগুলো আমাদের কাছে দেওয়া আছে, আমরা সেই তথ্যগুলো আগে একটু বোঝার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এখানে ঘ দাগটা সলভ করার সময় আপনারা এখানে উদ্দীপকে এক্স আর ওয়াই দুটি ভিন্ন স্থান দেখেছেন বা তার কথা বলা আছে। তাহলে এই দুটো ভিন্ন স্থান আমি একটাকে বলতেছি এটা হচ্ছে সেই এক্স অবস্থান আর এটা হচ্ছে সেই ওয়াই স্থান। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এক্স যাকে আমরা বলতেছি তার ভর হচ্ছে এম এবং তার ব্যাসার্ধ এটা হচ্ছে ক্যাপিটাল আর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যাকে বলতেছি ওয়াই তার ভর হচ্ছে ছোট হাতের এম আর তার ব্যাসার্ধ হচ্ছে স্মল আর।
প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের কাজ হচ্ছে আমাদের এই যে এক্স এবং ওয়াই স্থানে যে বইটি আমরা প্রথমে দেখেছিলাম অঙ্কের, তার এক্স ওই বইটির ওজন এক্স অবস্থানে কত আর বইটির ওজন ওয়াই অবস্থানে কত, এটা আমাকে বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কাজ হচ্ছে এই ওজন বের করা। তাহলে ওজন মানে আমরা জানি ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ জি। আমাদেরকে ওজন বের করতে হবে বইটার একবার এক্সে একবার ওয়াই। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে যদি আমি এক্স অবস্থানে ওজন বের করতে চাই, তাহলে ওই বইটার ক্ষেত্রে আমি এই এক্স অবস্থানে যখন ছিল তখন তার ভরটাকে আমরা ধরছি হচ্ছে এম, কেমন? তাহলে এখন এম মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ আর জি মানে হচ্ছে নাইন পয়েন্ট এইট, তাহলে এখানে ওজন হচ্ছে ফোর পয়েন্ট নাইন নিউটন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দীপকে আপনারা দেখতে পাচ্ছেন যে অভিকর্ষ ত্বরণ জি এর মান এক্স স্থানে কত, এটা কিন্তু দেওয়া আছে। তাই আমি এক্স স্থানে যখন বইটির ওজন বের করেছি তখন বইয়ের ভর আর ওই জি এক্স অবস্থানে জি এর মান এটা গুণ করেছি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমি যদি এখন ওই বইটিকে ওয়াই স্থানে নিয়ে যাই, তাহলে বইটির ভর জিরো পয়েন্ট ফাইভ এটা তো ইউজ হবে, কিন্তু আমাদের কাছে কিন্তু ওই ওয়াই স্থানের জি কত হবে এটি জানা নেই বা উদ্দীপকে বলা হয় নাই। যেহেতু এক্স এরটা বলা আছে, এক্স এর ওজন আমরা ক্লিয়ারলি বের করতে পারতেছি, কিন্তু ওয়াই এর জি যেহেতু আমরা জানি না, তাই ওয়াই এর ওজন আমরা বের করতে পারতেছি না। তার মানে বইটাকে ওয়াই স্থানে নিয়ে গেলে তার ওজন কত এটা যদি বের করতে হয় অবশ্যই ওয়াই স্থানে জি কত এটা আপনার অবশ্যই লাগবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখন কাজ হচ্ছে যে এই যে আমরা এক্স স্থানে জি এর কথা বলতেছি, তাই না? তাহলে এক্স স্থানে জি যদি আপনি চিন্তা করেন, তাহলে G X equal to capital G, এটা যেহেতু এক্স এর ভরটা আমরা ক্যাপিটাল এম দিয়েছি, ঠিক আছে, এই এস এক্স স্থানের ভর কিন্তু এটা, এটা কিন্তু বইয়ের ভর না, এক্স স্থানের ভর। তাহলে এক্স স্থানে জি কত এটা আমরা বের করতে পারবো। তাহলে এক্স স্থানের ব্যাসার্ধের বর্গ ওখানে বসাতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমি তাহলে ওয়াই স্থানে অর্থাৎ জি ওয়াই এর সমীকরণটা লিখতে চাই, তাহলে ক্যাপিটাল জি ইন্টু আমাদেরকে এখানে লিখতে হবে ওই যে ওয়াই স্থান তার ভর আর তার ব্যাসার্ধের বর্গ, কারণ বইটিকে আমরা রাখবো এক্স স্থানের পৃষ্ঠে বা এক্স স্থানে আর রাখবো হচ্ছে ওয়াই স্থানে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা জি এক্স আর জি ওয়াই এর যে অভিকর্ষ ত্বরণের সমীকরণ আমরা কিন্তু সেটা এখানে দেখতে পেলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দীপকে আরো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। একটা হচ্ছে ভরের অনুপাত দেওয়া আছে। তাহলে ভরের অনুপাত যদি আমি এখানে লিখি, তাহলে এম is to small m equal to eighty one. আমরা যদি এখানে eighty one is to one, okay প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন যদি আপনি এরকমভাবে চিন্তা করেন যে ছোট হাতের এমটা আমি যদি আগে লিখি, তাহলে ছোট হাতের M is to capital M, ঠিক আছে, তাহলে এটা আমরা লিখব হচ্ছে one is to eighty one. প্রিয় শিক্ষার্থীরা, ওকে, তাহলে আমরা এখন এটা দেখতে পাচ্ছি যে আমাদের কাছে ভরের একটি অনুপাত আছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের ব্যাসার্ধের অনুপাত। তাহলে ব্যাসার্ধের অনুপাত হচ্ছে R is to small r equal to four is to one. Okay প্রিয় শিক্ষার্থীরা, এইটাকেও কিন্তু আমরা আমাদের প্রয়োজন অনুসারে R is to capital R one by four আমরা কিন্তু, বা ওয়ান is to four এটা কিন্তু আমরা লিখতে পারি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা এটা খেয়াল করেছেন। ঠিক আছে, তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের এক্স আর ওয়াই দুটি ভিন্ন ভিন্ন অবস্থান, আমরা সেখানে সেই দুটো বস্তুর ভরের, সেই এক্স আর ওয়াই এর ভরের অনুপাত, এক্স আর ওয়াই এর ব্যাসার্ধের অনুপাত আমরা কিন্তু এখানে লিখেছি, এবং আমরা এখানে এক্স স্থানে আমরা ওই বইটার ওজন বের করেছি, কিন্তু ওয়াই স্থানে আমরা বইটার ওজন বের করতে পারতেছি না, কারণ আমাদের ওয়াই স্থানে জিটা নেই। আমাদের কাজ হচ্ছে এখন ওয়াই স্থানে জি বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন যে কাজটি করব সেটা হচ্ছে আমরা জি ওয়াই এই সমীকরণটাকে জি এক্স দিয়ে ভাগ করব। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে জি এক্স দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে জি ওয়াই এর সমীকরণ হচ্ছে G M by R square, R G x এর সমীকরণ হচ্ছে G M by M square. প্রিয় শিক্ষার্থীরা, যদি এখন এটাকে আমরা একটু ভাগ আকারে আছে, তাই না, তো ভাগ আকারে থাকলে যদি আমরা গুণ আকারে লিখি তাহলে G M by R square into R square by G into capital M. Okay প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই ক্যাপিটাল জি আর ক্যাপিটাল জি এটা কাটাকাটি হয়ে যাবে, আমাদের এখানে থাকবে হচ্ছে আর বাই স্মল আর এর হোল স্কোয়ার ইন্টু আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্মল এম ভাগ ক্যাপিটাল এম, এটা আমাদের গুণ আকারে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, যদি এখন আমরা এখানে মান বসাই, আমরা এখানে আর is R by আর, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে মান কিন্তু দেওয়া আছে আর is to আর। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে কিন্তু বড় হাতের আর is to ছোট হাতের আর, তার মানে এটা আমরা বসাতে পারি ফোর বাই ওয়ান।
এইটার হোল স্কোয়ার। তো যেহেতু আমাদের এখানে সরাসরি capital R is to small R এটা যেহেতু দেওয়া আছে, আমরা এখানে মান বসাতে পারি। ওকে, এবং আমরা এখানে একটু দেখতে চাই প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এম এর অনুপাতটা এখন আমরা এখানে পাচ্ছি ছোট হাতের এম বাই বড় হাতের এম, কিন্তু আমাদের প্রশ্নে কিন্তু বড় হাতের এম আর ছোট হাতের এম দেওয়া ছিল, তাই না? তাহলে আমরা এখন এটাকে যদি একটু ঘোরায় লিখি তাহলে আমরা এখানে লিখতে পারবো ওয়ান বাই এইটটি ওয়ান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের যে মান আমাদের প্রশ্নে দেওয়া ছিল capital M is to small M eighty one is to one, কিন্তু আমরা ব্যবহার করছি small M is to capital M equal to one is to eighty one, এই জন্য আমরা এটাকে এভাবে লিখেছি। তাহলে এখন আমরা যে কাজটা করব সেটি হচ্ছে যে অতএব G Y equal to sixteen divided by eighty one, okay, into আমরা এখানে পাচ্ছি জি ইন্টু এক্স। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন যদি বসাই one six by eight one into nine point eight, প্রিয় শিক্ষার্থীরা, তাহলে কিন্তু আমরা এখানে জি এর মানটা পেয়ে যাচ্ছি। ওকে, তাহলে এখন ওয়াই স্থানে জি এর মানটা কত হবে? আমি sixteen divided by one eighty one into nine point eight, তাহলে আমরা এখানে এটার উত্তর পাচ্ছি one point three one point nine three one point nine three five eight. Okay, আমি এই পর্যন্ত রাখলাম, এইটা হচ্ছে আমাদের ত্বরণের মান। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ওয়াই অবস্থানে আমরা জি এর মান দেখতে পাচ্ছি। আমি যদি এখন এই সমীকরণটাই আমাদের যে ওয়াই এর মানটা পেয়েছি সেটা যদি বসাই তাহলে one point nine three five eight. Okay প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন ওয়াই স্থানে ওজনের মানটা পেয়ে যাচ্ছি। তাহলে এটা আমরা পাচ্ছি হচ্ছে zero point nine six seven nine newton. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এক্স এবং ওয়াই অবস্থানে দুটি ক্ষেত্রেই আমরা ওই বইটার যে ওজন সেটা আমরা নির্ণয় করতে পারছি। আমরা এক্স স্থানে ওজনের পরিমাণ ফোর পয়েন্ট নাইন পেয়েছি আর ওয়াই স্থানে ওজনের পরিমাণ আমরা পেয়েছি zero point nine six seven nine. আমাদের প্রশ্ন ছিল যে ওজন কম হবে কোথায়। প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে দেখাইতে হবে যে ওই এক্স এবং ওয়াই স্থানের কোথায় আমাদের ওজন কম হবে। তো আমরা এখানে দেখলাম আমাদের ডাব্লু এক্স বেশি, ডাব্লু ওয়াই আমাদের কম, তার মানে ওয়াই স্থানে ওজন কম হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে লিখতে পারি ওয়াই স্থানে ওজন কম হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা এই অঙ্কটি সবাই বুঝতে পেরেছেন। ঠিক আছে, তাহলে পরীক্ষার হলে আমাদের কোনো একটা উদ্দীপক দেখে ঘাবড়ে না গিয়ে যদি আমরা স্টেপ বাই স্টেপ এটা ফলো করার চেষ্টা করি এবং যদি আমরা ধাঁধার উত্তরগুলো খুঁজে বের করতে পারি, তাহলে একসময় আমাদের কাঙ্ক্ষিত প্রত্যাশিত মান আমরা পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা, যদি আপনাদের বাসায় এই ধরনের কোনো অঙ্ক প্র্যাকটিস করতে গিয়ে যদি কোনো প্রবলেম হয়, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটার কমেন্ট বক্সে আপনাদের সেই প্রবলেমটা পাঠাবেন বা আপনাদের সেই প্রবলেমটার স্ক্রিনশট পাঠাবেন। নেক্সট ভিডিওটা আমরা আপনার প্রবলেম দিয়েই তৈরি করতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, অল the best.